গুড মর্নিং বন্ধুরা, Good morning.
সবাই কেমন আছো?
এখন সকাল আটটা বাজে, আজকে রবিবার। তো আমরা উঠে পড়েছি সকাল সকালই। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি।
তো আজকে তোমাদের একটা ছোট্ট একটা রেসিপি করে দেখাবো, রেসিপি বানাবো, চা করে দেখাবো।
আমরা রেসিপি চা চা বানিয়ে দেখাবো। আমরা সকালে উঠে তাড়াতাড়ি একটু উঠে পড়েছি, তাই জন্য ভাবলাম একটু চাটা বানাবো। তো চলুন আমরা চা বানানো তৈরিটা আপনাদের দেখাবো। অনেকেই বানাতে জানেন, তবু দেখুন আমরা কীভাবে চাটা বানাই।
তো অনেকেই বানাতে জানেন, তবু দেখুন আমরা কীভাবে চাটা বানাই।
চলুন পাশে থাকবেন।
তো চলুন পাশে দেখুন।
সকালে ঘুম থেকে উঠে এরকম কড়া কড়া চা খেতে খুব ভালো লাগে। তো চলুন, তো এলাইচি চা বানানোর জন্য প্রথমে আমরা এখানে গরুর দুধ নিয়ে নিলাম, পরিমাণ মতো গরুর দুধ নিয়ে নিলাম। আমরা দুজনেই আছি, তো দুজনের মতোই নিয়ে নিলাম। এবার গরুর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর তিন চা চামচ চিনি। মিষ্টির পরিমাণটা যে যেরকম পছন্দ করে সেরকমই দেবেন। তো এটা দেওয়ার পর এবার আমরা এটাকে ফুটতে দেবো একটু। আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দুটো এলাচ দিয়ে দিলাম। তো চলুন, দুধটা ফুটে এসছে। তো ফুটে এসছে, এবার আমি চা পাতাটা দিয়ে দেবো। চায়ের লিকারটাও আমরা বেশি পরিমাণে একটু খাই, তো একটু কড়া কড়া চা খেতে খুবই ভালো লাগে। তো সেরকম চা পাতাটা দিয়ে দিলাম তিন চা চামচ। এবার এটাকে ভালো করে মেশাতে থাকবো। এইরকমভাবে কড়া টাইপের চলে আসলে আমাদের চাটা রেডি হয়ে যাবে। তো চলুন, আমাদের চাটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমাদের এলাইচি চা রেডি হয়ে গেছে। দেখুন, আপনারা হয়তো অনেকে বানাতে পারেন, তাও আমি তৈরি করাটা আপনাদের দেখালাম। আমিও চা খেতে খুব ভালোবাসি। আপনারা কে কে চা প্রেমী আছেন অবশ্যই আমাকে জানাবেন। আমরা যে চাটা বানিয়েছি একটু টেস্ট করে দেখি কীরকম টেস্ট হয়েছে। চলুন, এলাইচি চা খুব খুব সুন্দর খেতে লাগে। তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বানান তো রোজই। তো চা তো কে কে প্রেমী আছেন চা খাওয়ার অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।
কমেন্ট করে জানাবেন সবাই যে কে কে ভালোবাসেন চা।
আমাদের তো খুবই ফেভারেট। আমরা যদি দিনে আর রাতে মানে টোটাল চব্বিশ ঘন্টায় যদি আমাদের চার পাঁচবার চা দেওয়া হয় আমরা তাও খেয়ে নেব, আমাদের খুবই প্রিয়। তো আজকের মতো আমরা ভিডিওটা মিনি ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।
দেখা হবে পরের ভিডিও।
তো আজকের মতো টাটা।